প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। এই চিকেন রোস্টটা আমি যেভাবে তৈরি করে থাকি সেই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। চিকেন রোস্ট তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 12 পিস চিকেন। চিকেনগুলো ভালোভাবে পানিটা জড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে চিকেন ভালোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। আর রোস্টের জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো চীনা বাদাম, জয়ত্রী এক পাপড়ি নিয়ে নিয়েছি, আর জয়ফলের অর্ধেক নিয়েছি, ছোট একটা জয়ফলের অর্ধেক নিয়ে নিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর হাফ কাপ টক দই দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে ব্লেন্ডার জারে এটাকে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি রোস্ট রান্না করার জন্য। এখন চুলায় চলে যাচ্ছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে প্রথমে চিকেনগুলো ভেজে নিব। এক এক করে চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে চিকেন ভেজে নিতে হবে। আর চিকেনগুলো আমি অতিরিক্ত ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে আসলে চিকেন তুলে নেব। এক পিঠ হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। চিকেন ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এভাবে করে বাকি চিকেনগুলো আমি ভেজে নিব। অন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি রোস্ট রান্না করার জন্য। তেল গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। লবঙ্গ 4-5টি দিয়ে দিচ্ছি, গোলমরিচ 8-10টি, এলাচ 4-5টি, দারচিনি 2 টুকরো আর 2টি তেজপাতা। এখন পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আগে থেকে যে আমি রোস্টের মশলাটা রেডি করে রেখেছিলাম না, সেটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেওয়ার পর ব্লেন্ডার জারটাও একটু ধুয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে বাকি সব মশলাগুলো এক এক করে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে এই মশলা কষিয়ে নিতে হবে। রোস্টের মশলাটা কিন্তু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত বেশি রোস্টের মশলাটা কষানো যাবে তত রোস্টের স্বাদটা বেশি ভালো আসবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এই চিকেন কষিয়ে নিব। এখানে আমি 1 কাপ তরল দুধও ব্যবহার করেছি, ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন ঢেকে দিব চিকেন ভালোভাবে কষানোর জন্য। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিব সব কিছু যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়ামে করে চিকেনটা ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে 1.5 টেবিল চামচ ঘিও ব্যবহার করছি। ঘি আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর সামান্য একটু নেড়ে চেড়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো আমি এটাকে দমে রাখবো। ডেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর রান্নাটা আমার কিন্তু হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুব সহজে চিকেন রোস্ট। এইভাবে আমি চিকেন রোস্টটা তৈরি করে থাকি। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন।